মল্লিকা সেনগুপ্তের লেখা দ্রৌপদী জন্ম হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল স্ত্রীকে পণ অধিকারকে অধিকার কে দিল স্বামীকে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখন দেখেছ সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন যিনি নন অতি অতি রক্তাভ অলার চোখ সেই নারী দ্রৌপদীকে পল রাখলাম পৃথিবী তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা সভাঘর ক্ষুব্ধ হল বৃদ্ধেরা ভিক্ষার দিল ভীষ্ম গুরু দ্রোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন খুশি ভবন না করে ধৃতরাষ্ট্র বললেন কে কে জিতল কে তিন মতনের শব্দ শোনা যায় সভাঘর এমন নীরব দুই পক্ষ উদ্গ্রী শগুনের পাশা বলে উঠল জিতেছি উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন আর ওই দুর্যুব বললেন প্রাধিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভা করে আমার প্রথম স্বামী অধম দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয় ফাল্গুনি তুমিও এত ক্লিপ ছিলে হায় আমি প্রশ্ন পাঠালাম প্রাকিকামি জেনে এসো প্রাগ্যদের থেকে নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন উত্তর এলো না কোনো পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন রজস্বলা এক অস্ত্রা কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও টেনে ধরলেন চুল দুঃশাসনে সেই মেঘবর্ণ চুল যেখানে ফালগুনি তুমি মুখ গুজে শুয়েছিলেন নরম নিশিখে কন্দর্প নিন্দিতকান্তি ভীমসীন এই চুলে খেলা করতেন এই চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির মাতৃহারা সহদেব এবং নকুল এই চুলের রহস্যে ভুলে থাকতেন শোক স্বয়ং জননী কুন্তি এই চুলে খোপা বানাতেন দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্য অশ্বাম ঋষিকে তোমরা পুরুষজন বাঁ হাতে নারীকে ফেলে অন্দরে পাঠাও ডান হাতে তোমরাও গা থেকে কাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে তোমরা বিধান দাও তোমরাই বোবা হয়ে থাকো পুরুষে পুরুষে যুদ্ধ প্রতিশোধ রমণীর শীলতা হানিতে স্খনিত বসনে সভা থেকে গেল দ্রৌপদীর শাড়ি খুলল না তন্তুর কৌশলে আমি প্রমত্ত কৌরব ঘরে লজ্জা রাখলাম ওরে দুঃশাসন শোন শত দেবতাও এসে তোকে বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জা ধিক কুরুবৃদ্ধ বন ঠোঁটো জগন্নাথ ভারতবাসী আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয় শাড়ি শাড়ি আর শাড়ি রেশমের সাত রঙে ঢেকে গেল গৌরবের সভা তবু হিঁট খুললো না লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্প্ন শরীরে শরীর দুঃস্প্ন কেন লেলিহানের শরীর ছুটে যে পুড়ে গেছে নগর বন্দর এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী আমার মতোই এক অভিশপ্ত রূপসী না আমি স্বয়ং কে যেন আমার মুখ দেখে বলেছিল থেমে থাকা ইতিহাস তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরই লাগছে কে বলেছে বলেছিল জয়দ্রথ বনবাসে তাড়া করে এসে হে পুরুষ রূপ দেখলেই কেন হাতের মুঠোয় চাও জ্যান্ত মানবীকে না পেলেই তারই শাড়ি টেনে ধরে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও বলো দ্রৌপদীর বহুপতি বেশ্যা অতএব আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি তোমারও শয্যায় আসে বহু পত্নী বিবিধ স্ত্রীলোক তুমি যে নিয়মে চলো সে নিয়মে অধিকার আবারও থাকুক তোমরা যে গ্রন্থ লেখো সেই গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি শোনো বর্ণ আমি যখন আমি প্রশ্ন করি তোমরা ভয় পাও ভীষ্ম পিতামহ আমার তুমিও মুখ লুকাও ধৃতরাষ্ট্র বলুন আমি কলঙ্কের যোগ্য কিনা শ্রীগাল গাথা উঠলো দেখে শব্দ মহারাজ দুর্যোধন উরু দেখান উরুর নিচে অপমান হতচেতন যুধিষ্ঠির বোঝেন না তো কিছুই মহাপ্রাণ ঝড়ের মতো ফুসে ওঠেন একাই হিম সে অর্জুনের আঙুল তাকে শান্ত রাখছেন এত সকলে কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন বলেন তিনি কৃষ্ণা তুমি কি বর যাও বলো তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম হে পিতা যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠির যেন দাসত্ব থেকে মুক্ত হন দ্বিতীয় বরে দাসত্ব মুক্ত হোক বীর শ্রেষ্ঠ ভীমসেন অর্জুন নকুল ও যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের গান প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে বিশ্ববন্ধিত স্বামীদের প্রতি আমার ক্রোধ সন্দেহ তো প্রকাশ করা যাবে না সভাজনের কাছে তারা হাস্যাসপদ হবেন ধৃতরাষ্ট্র তৃতীয় বর নিতে অনুরোধ করলেন আমি নিলাম না কারণ হে সভাজন লোভে ধর্মনাশ হয় বৈশ্য এক বর ক্ষত্রিয়ানি দুই বর রাজা তিন বর এবং ব্রাহ্মণ শত বর নিতে পারেন আপনাদের মহাগ্রন্থে এই বিধান আছে যে রাজ্যপাল যুধিষ্ঠির নিজ দোষে হারিয়েছেন আমি তৃতীয় বর্ষে সেই রাজ্য ফেরত চাইব না রাজ্য উদ্ধার করবেন আমার পৌরুষ পৌরসর্ভী স্বামীরা কারণ আপনাদের মহাগ্রন্থে রাজস্ব বিস্তারে পৌরুষের শর্ত আমার এই আশ্চর্য সিদ্ধান্তে সভা হতবাক হলো শুধু কর্ণ বললেন দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন ইতিপূর্বে আর কোনো এরকম কাজ করেছেন বলে শুনি আমার স্বামীরা মাথা নিচু করে বসে থাকলেন এছাড়া কি বা আমি করতে পারতাম অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে দাঁড়ালেন সামনে কৃষ্ণ তুমি এসেছ যদি শোনো আমার কথা আমার কোনো যুধিষ্ঠির ভীমার্জুন নেই আমার কোনো পুরুষ নেই দ্বৈত নেই বন্ধু নেই পিতা বা ভ্রাতা নেই আমার কোনো সমাজ নেই পায়ের মাটি নেই মধুসূদন তুমিও নেই তুমিও পাশে ছিলে না সেই দিন আমাকে যারা শনীতময় দেখেও এসেছিল আমাকে যারা কলুর সাথে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার স্বামীরা আজ সন্ধি চাইছেন ঢিক আমার বেঁচে থাকার দুঃখ ইতিহাসে তারপর পদ্মপোষের মতো দুই হাতে মুখ ঢেকে আমাকে কাঁদতে দেখে কৃষ্ণ বললেন ভাবিনি তুমি যাদের উপর ক্রুদ্ধ হয়েছো তারা ধ্বংস হবে অর্জুনের স্বরে হয়ে মাটিতে শোবে তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় পৃথিবী খণ্ড খণ্ড হয় সমুদ্র শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না আমার অপমানের ক্ষতে সেই প্রথম মলম পড়েছিল আমার মরুভূমির বালি সেই প্রথম অস্ত্র শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল নমস্কার